একটা লেটার এখানে, এটা পাবলিশ করেছে লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজ। আপনি হয়তো বলবেন যে তার কথায় কি আসে যায়। আবার এটা আমার দেশ পত্রিকার সম্পাদক অলিউল্লাহ নোমানও শেয়ার করেছে যে ভারত থেকে ভারত থেকে কে এসেছে। আচ্ছা, এখানে লিখেছে ভারতের মিলিটারি ইন্টেলিজেন্সের অফিসিয়াল কভার এখন সেনা সদরে। এটা কি রুটিন নাকি নতুন কোন ষড়যন্ত্র? মানে ভারতের পরামর্শে জেনারেল ওয়াকারুজ্জামান আবারও একটা একটা অভ্যুত্থানের ডাক দিবেন এবং সেটা নিয়ে আলাপ করতেই ভারতের মিলিটারি ইন্টেলিজেন্সের অফিসিয়াল কভার এখন সেনা সেনা সদরে আছে। তো এই হচ্ছে গিয়ে ঘটনা। এটা আসলে সত্যি বলে মনে করেন কিনা, বা হলে আসলে এটা রুটিন কিনা? আর দ্বিতীয়ত আমি একটু পিনাকি ভট্টাচার্যের ব্যাপারে বলতে চাই যে তিনি হঠাৎ করে গভীর রাত্রে এসে কুয়ে ডাকলেন, প্রিয় দেশবাসী আপনাদেরকে আহ্বান জানাচ্ছি আপনারা নেমে পড়ুন, ছিচল্লিশ পদাতিক ব্রিগেড, মাদ্রাসার ছাত্ররা নেমে পড়ুন, কিন্তু কেউ নামে নাই। কিন্তু আমার কথা হচ্ছে যে আহ, আপনি এটাকে কিভাবে দেখেন? কারণ আপনি আপনি আপনার চেয়ে বেশি কেউ জানে না যে জেনারেল ওয়াকার এটা করেননি। এখন এটা কি আসলে সে ইচ্ছা করেই করেছে, নাকি নাকি সরকার সরকারের ভিতরে যারা আছে পিনাকির ভক্ত আর কি, যেমন খলিলুর রহমান, তারা তারা একটু চেক চেক করে দেখেছে যে আসলে আমাদের ডাকে লোক আসে কিনা?
ধন্যবাদ। বাংলাদেশের প্রধান যে ইয়ে আছেন, নিরাপত্তা উপদেষ্টা আছেন, আমাদের এখানে কিন্তু আগেও নিরাপত্তা উপদেষ্টা ছিল, আপনারা তার নাম জানেন, মেজর জেনারেল তারেক সিদ্দিকী।
না না না, উনি ছিলেন শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা, কিন্তু জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদটা আগে ছিল না, এটা ক্রিয়েট করা হয়েছে।
না, ছিল না। আমি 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 হ্যাঁ বুঝছি, কিন্তু এই আমি সিমিলার ভাবেই কাজ একই, কাজ একই। তাহলে ওনার সাথে সেনাবাহিনী প্রধান বা সশস্ত্র বাহিনীর বিভিন্ন অর্গানের তো পরিপূর্ণ যোগাযোগ থাকার কথা। এমন একজন মানুষকে কেন করা হলো? আমাদের মেজর জেনারেল ইয়ে আছেন বিএনপির, উনি আগে ইয়ে ছিলেন আমাদের এই, খালেদা জিয়ার নিরাপত্তা উপদেষ্টা প্রধান ছিলেন, ওনাকে দেয়া যেত। আরো বেশ কিছু জেনারেল আছেন যারা খুব নিরপেক্ষ, ওনাকে না দিয়ে ঠিক আছে, ওনাকে তো পিনাকি ভট্টাচার্য খুব পছন্দ করেন, উনি ওই ইউনাইটেড নেশন থাকা থেকেই পছন্দ করেন। যে লোক সারা জীবন বিদেশে থাকলো, তাকে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা কিন্তু not a joke. এখান থেকে আর্মি পার্সোনাল ব্যাকগ্রাউন্ড হলে ভালো হতো না? আমাদের তো এটা তো আমাদের একটা মাইন্ডসেট যে আর্মির বিষয়গুলো আর্মি অফিসাররা ভালো বুঝবে, তাদের সমস্ত সমস্যা, তাদের মনস্তাত্ত্বিক, তাদের মাইন্ডসেট, এটা তো একটা সিভিলিয়ানের, বিশেষ করে বিদেশে থাকা সিভিলিয়ানের এটা বোঝাটা একটু কঠিন। ঠিক আছে, মেনে নিলাম উনি কোনো খুব খুব চৌকস একজন কর্মকর্তা, তাকে তাহলে এখন এই পর্যায়ে ওনার বক্তব্যটা কি? এই যে সেনাবাহিনী যে পিনাকি যে ঘোষণা করলো, একটা কিন্তু বন্দুকের গুলি বের হয়ে গেলে এটা কিন্তু আর ঢোকানো যায় না। পিনাকি ভট্টাচার্য, ওনাকে আমি ওনাদেরকে আমি ওনাকে অনেক আমাদের অনেকেই পছন্দ করি, করতাম, এখনো কিছুটা করি, কিন্তু ওনার ইদানিং এর কার্যকলাপে উনি একেবারে পলিটিক্যালি যেভাবে করে বলছেন, বিএনপিকে বিশেষ করে বাংলাদেশের সবচেয়ে বড় দলকে যেভাবে আক্রমণ করছেন, ওনার আসলে উদ্দেশ্যটা কি আমি বুঝতে পারছি না। উনি হয়তো হতে পারে
না সেটা না সেটা উনি করতেই পারেন, উনি ওনার ভালো লাগে না, উনি বিএনপি কে যা যা বলেন বলেন। কিন্তু যদি না, আমার কথা হচ্ছে যদি পিনাকি ভট্টাচার্যকে স্বরাষ্ট্র উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বক্স ফোন করে বলে যে পিনাকি একদম একদম সঠিক খবর আছে, সেনাবাহিনী কিন্তু আসতেছে অভ্যুত্থানের জন্য, তুমি কিন্তু ঘোষণা করে দাও। তখন এতে পিনাকির দোষ কি? এখন এই খোদা বক্স, খোদা বক্সের উদ্দেশ্যটা কি আসলে?
এটাই তো আমি, আমি কিন্তু পিনাকির দোষ না, আসলে কি খোদা ঘটনা হলো যে খোদা বক্স বলেছে কিনা এটা আপনি শুনেছেন, খোদা বক্স নিজে তো স্বীকার করেনি, করেছে?
না, এগুলো এগুলো তো কেউ বলে না, এগুলো শোনা যায় আর কি।
করেনি। আচ্ছা, না, কিন্তু আমার কথা হচ্ছে আপনি যদি আমাকে ফোন করে একটা কথা বলেন ভাই, বলতে পারেন, আমার কি কোনো বিবেক থাকবে না, বুদ্ধি বিবেচনা, এই আগে পিছনে চিন্তা যে আমি একটা বাংলাদেশের এতদিন পর্যন্ত আমি অনলাইনে এবং অফলাইনে আমি গণতন্ত্রের পক্ষে লড়াই করে এসেছি, আমাকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বিশ্বাস করে। আমি আমার কথা বলছি না, আমি যারা বলেছে, যাদের নাম আপনি বলছেন তাদের কথা বলছি। ওনারা কি একটু চিন্তা করবেন না যে আমাদের কথা তো মানুষ বিশ্বাস করে, আমি যদি না ভুলে যদি ভুল করে যদি একটা মিথ্যা তথ্য বা একটা অসত্য তথ্য, একটা টুইস্টেড তথ্য দেই, তখন কিন্তু এটার পরিণতি কি হবে ভবিষ্যতে আমার কথায় মানুষে ওই যে বাঘ আসছে বাঘ আসছে মতো, তখন আর রাখাল বালককে বাঁচাতে কেউ আসবে না। সেটাই তো হয়েছে আসলে, সেটাই তো হয়েছে। আরে ভাই, আটটা পিস আপনার ইয়ে ওই যে এপিসি আর ষোলো ট্রাক ষোলো পিক আপ আর্মি, এইসব তথ্য ভাই এখন আর চলে না। এটা পঁচাত্তর সালে চলতো, পঁচাত্তর সালে চলতো, তখন এখন আর চলে না। এখন ইন্টারনেট
আবার শুনলাম আবার শুনলাম ওই যে খলিলুর রহমানের প্রাইভেট সেক্রেটারি ওই যে মুস্তাইন বিল্লাহ, তাকে নাকি আবার ঢাকা উত্তর সিটি কর্পোরেশন পাঠাইছে সিসিটিভি চেক করার জন্য ক্যান্টনমেন্টের ভিতরে।
এগুলি আসলে শুনেন, এগুলি যদি সেনাবাহিনী, আমি আপনাকে বারবার এটা আমার বিশ্বাস, এটা আমি জানি না অন্যদের, ওয়াকার কখনোই এই কাজ করবে না। ওয়াকারের যে শারীরিক অবস্থা এবং তার যে সবকিছু মিলিয়ে যে অবস্থা, এই যে বললাম আমি শেখ হাসিনার আত্মীয়, এটা আমার সবচেয়ে বড় ইয়ে, এবং তার উদ্দেশ্য হচ্ছে যদি বাংলাদেশের খুব সুন্দরভাবে নির্বাচনটা হয়ে বাংলাদেশের রাজনৈতিক সরকার ক্ষমতায় আসবে, বাংলাদেশ সুন্দরভাবে চলবে, তাকে রাখবে কি রাখবে না এটা তো তাদের ব্যাপার, কিন্তু তার উদ্দেশ্য এটা। এর বাইরে কোনো, আপনি শুনেছেন কোন সেনা, ওই যে আজকে ইয়েতে কু হয়েছে মাদাগাস্কারে, হ্যাঁ, সেনাবাহিনী ওখানে প্রেসিডেন্ট পালিয়ে গেছে, সেনাবাহিনী প্রধান নিজেকে প্রেসিডেন্ট ঘোষণা করেছেন।
মাদাগাস্কারে কু হয়েছে যে,
বাংলাদেশে কি এটা হয়েছে? এটা কি বাংলাদেশের নতুন? এটা হতে পারতো না। এটা আপনার, এটা খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর। যারা যারা তারপর
তখন তো পাবলিক পাবলিক বলছে এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার।
হ্যাঁ বলেছে পাল্টে, এবং উনি নিজে বলেছেন আমরা দায়িত্ব নিয়েছি। তিন দিনে তো সেনাবাহিনী দায়িত্ব ছিল, প্রেসিডেন্ট হননি, ঘোষণা করেননি। পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা পালিয়ে গেছে, চারটার সময় যখন ওয়াকারুজ্জামান ঘোষণা করলেন, তখন কিন্তু বলেছে আমরা দায়িত্ব নিয়েছি, কিন্তু তিন দিন পরেই এই দায়িত্ব ওনারা অফিসিয়ালি নেননি, ওরা দিয়ে দিয়েছেন প্রফেসর ইউনূসকে। কিন্তু আমার কথা হচ্ছে প্রফেসর ইউনূসের সরকারটার কাজটা কি? তাদের কাজটা কি এই বিভিন্নভাবে লুটপাটে অংশগ্রহণ করা?
নাকি সেই প্রফেসর ইউনূসের তো কোনো অসুবিধা নাই, উনি তো যে কোনো সময় বিদেশ চলে যাবেন। আর ওনাকে বলা, উনি একটা কথাই আছে, আমাকে জোর করে নিয়ে এসছে, আমি থাকবো না, এই যে জিনিসটা, এগুলো তো মানা যায় না ভাই। আপনি দায়িত্ব নিয়েছেন।
না, এ এ পর্যায়ে শেষ শেষ প্রশ্ন আর কি, যে আপনি কি আসলেই মনে করেন ক্যাপ্টেন মারুফ রাজু, আপনি কি আসলেই মনে করেন যে বাইশ তারিখে আসলেই জেনারেল ওয়াকারুজ্জামান এই পনেরো জন সেনা অফিসারকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পাঠাবেন?
এখন থেকে বাইশ তারিখ পর্যন্ত অনেক পানি গড়াবে,
সাত দিন, সাত দিন সময়।
অনেক পানি পদ্মা মেঘনা যমুনা থেকে যে বঙ্গোপসাগরে পড়বে, অনেক কিছুর পরিবর্তন হবে। তবে একটা অ্যামিকেবল সেটেলমেন্ট হবে, এটা আমার বিশ্বাস এবং আমি খবর যতটুকু পেয়েছি, হয়তো তাদেরকে সাবজেল হিসেবে রাখবে নাকি দিয়ে দিবে। সাবজেলও কিন্তু, এটা কিন্তু ক্যান্টনমেন্টের ভিতরে সাবজেল হলো, কিন্তু এটা আর্মির আন্ডারে সাবজেল না, এটা সিভিল প্রশাসনের আন্ডারেই সাবজেল। এটা মনে রাখবেন, ক্যান্টনমেন্টের ভিতরে অনেক সিভিলিয়ান বাস করে না আমাদের ক্যান্টনমেন্টের ভিতরে, তো তারা কি আর্মির সদস্য? তারা কি সেনা আইনে তাদের বিচার? তাদের তো কিছু হলে ক্যান্টনমেন্ট থানায় টেলিফোন যায়, পুলিশ আসে। এখানে একটা মিক্সড একটা সুন্দর একটা সিস্টেম তারা করেছে যে ক্যান্টনমেন্টের ভিতরে, বাট দেশের আইন এবং দেশের সবকিছু শৃঙ্খলা ভাবেই তারা চলবে। এটা সেটেলমেন্ট হয়ে যাবে, হয়তো ওখানে যাবে বা এখানে যাবে।
কিন্তু এ কিন্তু এই সেটেলমেন্টে আবার
আমি এ প্রসঙ্গে বলি, কেন বলছি এটা, দেখেন ভাই, আমি কেন বলছি। এখন আপনি যদি একটা মানুষের বাসায়, একটা ক্ষুধার্ত মানুষ, আপনি খুব ক্ষুধার্ত, আপনি গরিব, আপনার খাওয়া দাওয়া নাই, আপনি একজন মানুষের বাসার দরজা নক নক করছেন, ভাই আমার কিছু খাবার দেন, আমি খুব ক্ষুধার্ত, তিন দিন খাইনি। এখন কি আপনাকে ওই লোকটা বলবে, যে ভদ্রলোক দরজা খুলবে, যে ভাই আপনি কি খেতে চান, চাইনিজ খেতে চান, অন্তন স্যুপ খেতে চান, না কাচ্চি বিরিয়ানি খেতে চান, নাকি ডাল ভাত খেতে চান? এই প্রশ্ন কি তাকে করবে? করবে না তো। যেটা পাবে সাথে থেকে যদি দিতে হয় দেবে। একই তো বাংলাদেশে হয়েছে। আপনি সেনাবাহিনী যে অবস্থায় ছিল, এবং আমরা সবাই জানি অনেক জেনারেল আওয়ামী লীগের সমর্থনপ্রাপ্ত, অনেক সেনাবাহিনীর অফিসার, অনেক নৌবাহিনী থেকে শুরু করে পুলিশ, র্যাব, সবই তো আওয়ামী লীগ ছিল। এর মধ্যে থেকেও যে ওয়াকার যদি এটা করে থাকে, ইউনূস সরকারকে ক্ষমতার সাপোর্ট দিয়ে থাকে এবং এখনো দিচ্ছে, গুজবের পরেও তার পক্ষ থেকে কোনো রকম কোনো কিছু পায়নি, তাহলে তো আপনার গুড সাইডটা তোকে পয়েন্টটা দিতে হবে। শেখ হাসিনা পালিয়ে গেছে, পরবর্তীতে যদি এখন আমি বলি ভাই, সবসময় যদি বলি যে ভাই আপনার তো কোনো একটা উদ্দেশ্য আছে, উদ্দেশ্য ছাড়া তো পৃথিবীর কিছু নাই, কিন্তু আমাদের তো কোনো উপায় নাই না। আজকে যদি শেখ হাসিনা থাকতো এবং ইউনূস সরকারও না আসতো এবং সেনাবাহিনী টাহিনী সবগুলাই যদি শেখ হাসিনার পক্ষে থাকতো, আরো কত মানুষ মারা যেত, সেটা কি ভালো হতো? তা আমাদের আসেন, আমাদের আমরা আমাদের উচিত যে ভালো সাইডটাকে নিয়ে তারপরে যদি খারাপ সাইডে যদি কিছু হয়ে সম্ভাবনা থাকে সেটাকে ঠেকানো। রাজনৈতিক দলগুলোর উচিত সেনাবাহিনীর ব্যাপারে খুব স্পর্শকাতর ব্যাপারে কোনো কথাবার্তা কম বলা। আর সেনা প্রধানের সাথে যোগাযোগ না।
না, যে যেটা যেটা অলরেডি আজকে সালাউদ্দিন আহমেদ বলেছেন, আপনি জানেন যে ডক্টর ইউনূস একটা, হ্যাঁ, দর্শক এই মুহূর্তে সাড়ে সাড়ে সাতশো লোক লাইভে আছেন, একটু শেয়ার করে দিন বেশি বেশি করে, গুরুত্বপূর্ণ আলোচনা চলছে।
হ্যাঁ দেখেছি আমি।
তো আজকে যেই আজকে যেই জরুরি মিটিংটা দেখেছেন ডক্টর ইউনূস, সেখানে সালাউদ্দিন আহমেদ স্পষ্ট বলেছেন যে আমরা চাই আপনার সাথে প্রতিরক্ষা বাহিনীর সুসম্পর্ক বজায় থাকুক, একদম স্পষ্ট করে বলেছেন। এবং তিনি তিনি আরো বলেছেন যে আমরা চাই না প্রতিরক্ষা বাহিনীগুলোর মধ্যে কোনো ভারসাম্য নষ্ট হোক, তাহলে আমরা সেটি এফোর্ড করতে পারবো না। আমরা চাই আপনার সাথে প্রতিরক্ষা বাহিনীর সম্পর্ক বজায় থাকুক, রাষ্ট্রকে একটা ব্যালেন্স অবস্থা থাকতে হবে। আমরা নির্বাচনের সামনে রেখে নির্বাচন সামনে রেখে আর কোনো ঝুঁকির মধ্যে যেতে চাই না, কারণ যদি সেনাবাহিনী আমাদের পক্ষে না থাকে সেটা আমরা এফোর্ড করতে পারবো না। ক্যাপ্টেন মারুফ রাজু, আমরা আলোচনা করবো, কিন্তু আপনার কাছে মানে শেষ একটা কথা, মানে মানে একটা কথা উত্তর দিবেন, সেটা হচ্ছে কি, এই যে আপনি সেটেলমেন্টের কথা বললেন যে সেনাবাহিনীর সঙ্গে সরকার সেটেলমেন্ট, এই বিচার নিয়ে, এতে কি এমনও হতে পারে যে আসলে এই সেনা সদস্যদের বিচারই হলো না, যারা গুম খুনের সঙ্গে জড়িত, যারা প্রচুর মানুষ মেরেছে এই সেটেলমেন্টের কারণে, অথবা কোনো লঘু শাস্তি পেল, এরকম হতে পারে না?
না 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 না, এরকম কোনো সম্ভাবনা নাই, এরকম কোনো সম্ভাবনা নাই। আমি সেটেলমেন্টটা বলছি যে ওরা কোথায় থাকবে, ওরা কি সেন্ট্রাল জেলে থাকবে নাকি ক্যান্টনমেন্টের ভিতরে সাব জেলে থাকবে, এটা নিয়ে বলছি সেটেলমেন্ট।
তাইলে ব্রিগেড তাইলে ব্রিগেডিয়ার আজমি, যার সঙ্গে আপনার খুব ভালো সম্পর্ক, সেই আজমিকে যে গুম গুম করে সে আট বছর রাখলো, সেই মেজর জেনারেল কি যেন নাম ওনার, কবির, উনি তো পালিয়ে গেলেন, উনি ভারতে আছেন এখন।
জি, এই যে দেখেন আপনি কিন্তু আপনার কথা এই একটু আগেই বলেছেন, আপনি খোদা বক্সের কথা বলেছেন না, এই খোদা বক্সটা কে? আরেকজন আছেন আল্লাহ বক্স, তার ভাই, যে কিনা ওসি প্রদীপ যার কাছ থেকে পরামর্শ নিয়েছিল, মনে আছে?
হ্যাঁ, এই খোদা বক্স।
ওসি প্রদীপ ফোন করে ঈদের দিন, স্যার আমার তো এই অবস্থা, কি করব, তুমি এটা করো এটা করো। তাহলে এই ধরনের খোদা বক্সকে কেন উপদেষ্টার, স্বরাষ্ট্র উপদেষ্টার ইয়ে করা হলো? কারা করলো? তারা কার কার পারপাস সার্ভ করতেছে? আমরা তো মনে করি বিপ্লবের পরে সমস্ত অফিসার, সমস্ত কর্মকর্তা হওয়া উচিত বিপ্লবের সমর্থনকারী বা বিপ্লবের চেতনা ধারণকারী, শেখ হাসিনার বিরোধী। সেটা কেন হলো না? প্রফেসর ইউনূস মুখে অনেক কিছু বলে, আবার যে এখানে বাংলাদেশে এক কথা বলে, বিদেশে যে আরেক কথা বলে। ওনার সেই সাক্ষাৎকারটা দেওয়া কি খুব জরুরি ছিল? ওই যে মেহেদি মেহেদির সাথে খুব দরকার কেন? কোথায় আন্তর্জাতিক কোনো জায়গা থেকে কনফিউশন আছে? আমাদের কানাডাতে তো কেউ বলে নাই সে প্রফেসর ইউনূস ভালো করছে না, প্রফেসর ইউনূসের উদ্দেশ্য কি, কোনোদিন তো শুনিনি। আমরা তো বিদেশের সাথে চলি, আমরা এখানে রাজনীতিতে জড়িত লিবারেল দলের সাথে। তাহলে কেন উনি আগ বাড়িয়ে এটা দিল? এবং সেই ভদ্রলোক খুঁচিয়ে খুঁচিয়ে আওয়ামী লীগের কথাটা ওখানে আনলো, আওয়ামী লীগকে ব্যান করা হয়েছে, এটা কি এটা কি ভালো? উনি বললেন না না ব্যান করা হয়নি, স্থায়ী সময় সাময়িকভাবে শুধু নির্বাচন থেকে। এই কথাগুলোকে, এগুলো কিন্তু ষড়যন্ত্রের অংশ। এগুলাই শেখ হাসিনা বিদেশে বসে এবং বাংলাদেশে আওয়ামী লীগের যারা লেসপেন্সার আছে, যারা আওয়ামী লীগ থেকে সুবিধাভোগী, আবার স্বপ্ন দেখছে আপা আসছে আপা আসছে, তারা কিন্তু এই শেখ ইউনূস সরকারটাকে কন্ট্রোল করছে এখন।
আপনি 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 দেখেন, সুইডেন তারপরে নরওয়ে, ডেনমার্ক, তিন রাষ্ট্রদূত গোপনে নিজেদের গাড়িতে নিজেদের প্রোটোকল ব্যবহার না করে গোপনে সাবের সাহেবের বাসায় ঢুকলো। সাবের হোসেন চৌধুরীকে গ্রেপ্তার করার পরে এক সপ্তাহের ভিতর জামিন হয়ে গেল। এখন আপনি বলবেন যে এই যে নরওয়ে রাষ্ট্রদূত, এই নরওয়ে কিন্তু গ্রামীণ ফোনের ফিফটি এইট পার্সেন্টের মালিক। এই নরওয়ের সঙ্গে ইউনূস সাহেবের একটা ভালো সম্পর্ক। তো তারা সাবের হোসেন চৌধুরীর কাছে কেন যায়, গিয়ে গোপনে আবার পিছন দিয়ে বের হয়? এবং আজ পর্যন্ত দেখেছেন আপনার সরকার অস্বীকার করেছে। সরকার কি সরকার কি একটা বারও এই কূটনীতিকদেরকে বলেছে যে তোমরা কেন একটা কার্যক্রম স্থগিত দলের নেতার সঙ্গে দেখা করেছো?
এইখানেই তো সমস্যাটা। ইউনূস সরকার তো বলেইনি, যারা বলবে, যাদের বলা উচিত, বিবেকের তাড়নাও তো তারা বললো না। সালাউদ্দিন আহমেদকে প্রশ্ন করা হলো সাংবাদিক সম্মেলনে, ডাইরেক্ট ভিডিও আমার কাছে আছে, যে এই যে নরওয়ের তিনটা রাষ্ট্রদূত যে সাবের হোসেন চৌধুরীর বাসায় আলোচনা গোপন মিটিং করলো, তো এটা কোনো ব্যাপার না, ওরা ব্যক্তিগত কোনো কিছু করেছে এরকম, যে কে কার সাথে কোথায় কথা বলবে এটা নিয়ে কি একটা দলের একটা বিষয় হইতে পারে? এটা কোনো কথা হলো ভাই? আপনি আমাকে বলেন। এই ধরনের অবিবেচনা প্রসূত এবং বালখিল্য এবং স্টুপিড টাইপের আনসার আমার জীবনে আমি শুনি নাই। ওরা ভালো করে জানে কি হচ্ছে। শেখ হাসিনার দলটাকে, শেখ হাসিনাকে লেজিটিমাইজ করার জন্য যে কোনো উপায়ে তাকে আবার জায়েজ করার জন্য, হালাল করার জন্য চেষ্টা চলছে। এবং সেখানে বিএনপি যদি অন্যদিকে তাকিয়ে থাকে, আবার যদি শেখ হাসিনা আসে, তাহলে তো একটাও আমরা থাকবো না। ওনাদের তো অসুবিধা নেই ভাই, ওনাদের ব্যবসা বাণিজ্য সব চলবে। কারণ উনি তো বলেছেন, আমি এখানে বলছি কারণ আমি বিএনপির কথা বলছি, কারণ বিএনপি দলটা আমি ধারণ করি। আব্দুল্লাহ মিন্টু সাহেবকে প্রশ্ন করা হয়েছে গত সপ্তাহে, দুই সপ্তাহ আগে, যে আবার আওয়ামী লীগ যদি ফিরে আসে এরকম কোন ইয়ে কি আছে? আওয়ামী লীগ আসলে আমাদের অসুবিধা কি?
হুম।
আওয়ামী লীগ আসতে পারে, আমাদের অসুবিধা কি ভাই? আপনাদের তো কোনো অসুবিধা নাই, অসুবিধা তো আমাদের। আমরা পনেরো বছর ষোলো বছর দেশে যেতে পারি না, আমাদের বাপ মা মারা যাবে দাফন দিতে পারি না, আমাদের সহায় সম্পত্তি ক্রোক হয়ে যায়, হাজার হাজার লোক গুম হয়ে যায়। জেনারেল জেনারেল আট বছর গুম থাকে, আরমান সাহেব আট বছর দশ বছর গুম থাকে, অনেক মানুষের লাশও পাওয়া যায়নি ইলিয়াস আলীর মতো। তাদের অসুবিধা। যারা আজকে ছাত্ররা যাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন আপনারা, তাদেরকে নিয়ে হাসাহাসি করছেন, তারাই কিন্তু শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে। তাই এরকম কোনো আশা করবেন না যে আবার যখন হবে তখন আপনাদেরকে আবার এর উদ্ধার করবে। আপনারা পনেরো বছর ধরে আতাত করে, যোগাযোগ করে, ব্যবসা বাণিজ্য বজায় রেখে, আমির খসরুর ব্যবসা রমরমা।